আমরা যে মুসলিম আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে গর্ববোধ করি কিনা আমরা কোনো ইনফেরিয়রিটি কমপ্লেক্সে হীনমন্যতায় ভুগি কিনা না ওমরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আলা আনহু তিনি বলতেন নাহনু কওমুন বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছেন আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন ফা ইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানা আল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি ডিগনিটি মর্যাদা তালাশ করি তাহলে আল্লাহ আমাদেরকে অপমানিত করে ছাড়বেন কোন যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম হুম এবং টপিকটা আমি চেষ্টা করবো সেটা হচ্ছে বিং প্রাউড অফ আওয়ার মুসলিম আইডেন্টি আমরা যে মুসলিম আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে গর্ববোধ করি কিনা আমরা যে মুসলিম আমাদের কোর আইডেন্টি যে ইসলাম এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় কাজ করে কিনা আমরা কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্সে হীনমন্যতায় ভুগি কিনা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবার চেষ্টা করবেন শাহ আল্লাহ আমরা আল্লাহর দরবারে আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন উই আর ব্লেসড উইথ ইসলাম ঠিক কিনা বলেন ইসলাম পেয়ে আমরা ধন্য আলহামদুলিল্লাহ এবং মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে ইসলামকে খুঁজে বের করতে হয়নি অনেক নন মুসলিমদের স্টোরি আপনারা শুনবেন যে তারা নিজের সাথে নিজে যুদ্ধ করে বোঝাপড়া করে নিজেকে কনভিন্স করে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন রিভার্টেড মুসলিম কনভার্টেড মুসলিম কিন্তু তার বিপরীতে আমরা বাই বর্ন মুসলিম হিসেবে এই পৃথিবীতে এসেছি আলহামদুলিল্লাহ উই আর ব্লেসড উইথ ইসলাম আমরা সবাই জানি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে টু সারেন্ডার কমপ্লিট সাবমিশন আল্লাহ তালার আদেশের সামনে সারেন্ডার করা নিজেকে ফুললি আল্লাহর কাছে সাবমিসিভয়েতে প্রেজেন্ট করা এটাই হচ্ছে ইসলাম আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে পেশ করা কোনো যদি কিন্তু তবে ছাড়া আই রিপিট আমি আবার বলছি কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম আল্লাহর ইচ্ছার সামনে আদেশের সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম কি ইসলাম ইসলামই হচ্ছে আমাদের আইডেন্টিটি আমাদের আত্মপরিচয় এবং আমাদের সম্মান আল্লাহ রেখেছেন ইসলামে তাহলে নিজেকে আমরা এমন ভাবে আল্লাহর কাছে প্রেজেন্ট করতে হবে উপস্থাপন করতে হবে এখানে কোনো যদি কিন্তু তবে কন্ডিশন থাকবে না আল্লাহ আদেশ করেছেন তো মেনে নিয়েছি নিজেকে উজার করে সপে দেয়া ঠিক যেমনি সৈদানে ইব্রাহিম আলহ ইসালাম নিজেকে সোপে দিয়েছিলেন আল্লাহ তালা বলছেন ওয়াইদ কাল আল্লাহ রব্বু হু আসলিম কাল আসলাম তুলি রব্বিল আলমিন আল্লাহ তালা যখন সৈদানে ইব্রাহিম আলহ বলেছিলেন যে ইব্রাহিম আসলিম মানে সারেন্ডার করো আত্মসমর্পণ করো তিনি কোনো যদি কিন্তু তবে এগুলোর আশ্রয় নিয়েছিলেন নাকি বলেন তো না আসলাম তুলি আলামিন আল্লাহ আমি সারেন্ডার করলাম আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ আমার নিজেকে আমি আপনার কাছে সপে দিলাম এটাই হচ্ছে ইসলাম এবং আমাদের সম্মান আমাদের স্টেটাস আমাদের ডিগনিটি আমাদের মর্যাদা আল্লাহ তালা রেখেছেন এই ইসলামের ভেতরে নাহনু রাহ আল্লাহিনি বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তালা ইসলাম দিয়ে সম্মানিত করেছেন আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি স্টেটাস ডিগনিটি মর্যাদা তালাশ করি তাহলে আল্লাহ তালা আমাদেরকে অপমানিত করে ছাড়বেন তাহলে আওয়াজ করে বলুন তো আমাদের সম্মান আর মর্যাদা ইসলামে আওয়াজ করে বলি আমাদের মর্যাদা সম্মান কোথায় ইসলামে অ্যান্ড দিস ইজ আওয়ার আইডেন্টি এটাই আমাদের আত্মপরিচয় সমৃদ্ধ সুদিমণ্ডলী আমি আমার আজকের এই আলোচনায় দুইটা বিষয়কে একটু টাচ করবার চেষ্টা করব। এক নাম্বার হচ্ছে ওয়াই শুড উই ফিল প্রাউড অফ আওয়ার আইডেন্টি আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের কেন প্রাউড ফিল করা উচিত ইসলাম যে কত মহিমান্বিত কত চমৎকার একটা রেলিজিয়ান অ্যান্ড অল অ্যান্ড কম্পাসিং ওয়ে অফ লাইফ এটা অনেক সময় আমরা উপলব্ধি করি না তা আমরা বোঝার চেষ্টা করব যে কেন ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত আমরা সবাই মুসলিম এজন্যই কি ইসলাম অনন্য আমি ইসলাম ধর্মের অনুসারী তো গায়ের জোরে কি আমি ইসলামকে শ্রেষ্ঠ বলব শ্রেষ্ঠ বললে হবে না আল্লাহ তালা এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স এমন কিছু ফিচার দিয়ে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন বিউটিফাই করেছেন ফলে বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ আল্লাহ আকবর এটা জোর করে তর্ক করে চাপার জোরে ইসলামকে শ্রেষ্ঠ প্রমাণ করা লাগবে না বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ এমন কিছু ফিচার আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামের ভেতরে যে কারণে ইসলাম বাই ডিফল্ট এটা শ্রেষ্ঠ একটি ধর্ম কি কি ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে সমৃদ্ধ করেছেন কেন ইসলাম অনন্য কেন আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত এ বিষয়ে প্রথমে কথা বলবো এরপরে কথা বলবো হোয়াট শুড উই ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি কেন আমরা প্রাউড ফিল করব মুসলিম আইডেন্টি নিয়ে এরপরে কথা বলবো এই মুসলিম আইডেন্টিটিকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি তাহলে প্রথমে ইসলামকে আল্লাহ তালা কি কি অনন্য ফিচার ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য দিয়ে ধন্য করেছেন আমরা যদি এই টপিকে কথা বলি তাহলে দেখব যে আল্লাহ ইসলামকে একটা নলেজ বেসড ওয়ে অফ লাইফ বানিয়েছেন এটা জ্ঞান ভিত্তিক ধর্ম অজ্ঞতার সাথে ইগনোরেন্সের সাথে এই ধর্মের কোনো সম্পর্ক নেই এবং ইসলামের প্রথম যে বাণীটি কোরআনের প্রথম যে আয়াতটি দ্য ভেরি ফার্স্ট ওয়ার্ডস আল্লাহ তালা যে নাজিল করেছেন সেখানেও আল্লাহ তালা আমাদেরকে জ্ঞানার্জনের কথা বলেছেন হেরা গোহায় সুরা আলাকের প্রথম যে আয়াতটি নাজিল হয়েছে সেটি কি ছিল ইক্বরা আও asker bolen sete কি ইক্বরা বিসমিরব্বিকাল্লাজি খলাক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন তাহলে ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়ো এক্সপ্লোর করো ইনভেস্ট করো ডেভেলপ করো ইসলামের প্রথম কথাই হচ্ছে পড়া জ্ঞানের সাথে নিজেকে জুড়ে রাখো অজ্ঞতার সাথে ইসলামের কোনো সম্পর্ক এবং জ্ঞানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়া ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ তিনি বলেছেন বল্লিগু আননি ওয়ালাউ আয়া একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে গোটা বিশ্বে ছড়িয়ে দাও এবং জ্ঞানের রাস্তায় জ্ঞানের পথে যে অগ্রসর হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি জ্ঞানের পথে অগ্রসর হয় সে মূলত জান্নাতের পথেই অগ্রসর হয় মানসালাকা তরিকান ইলতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ যে জ্ঞান অর্জনের জন্য সামনে আগায় সে মূলত জান্নাতের দিকে আগায় আল্লাহু আকবার তাহলে ইসলাম একটা নলেজ বেজ রিলিজিয়ান এখানে আমাদের গোজামিল দেওয়ার কোনো সুযোগ নাই। এটা ভিত্তিক ধর্ম এজন্য এ ধর্ম পেয়ে এই ওয়ে অফ লাইফ যে আমরা প্র্যাকটিস করি আমাদের প্রাউড ফিল করার দরকার আছে না নাই বলেন প্রাউড ফিল হয় না আচ্ছা এক নাম্বার হচ্ছে নলেজ বেজ রিলিজিয়ান দ্বিতীয়ত হচ্ছে ইসলাম হচ্ছে দিন উল ইনসানিয়া মানবতার ধর্ম মানবতাকে ইসলাম অনেক গুরুত্ব দেয় মানুষের সম্মান মর্যাদা সবচাইতে বেশি ইসলাম মানুষকে বলে আশরাফুল মফলুকাত আল্লাহ বলছেন আদমের সব আমি দিয়েছি তিনি বলেননি যে আমি মুমিনদেরকে শুধু মর্যাদা দিয়েছি শুধু মুসলিমদের মর্যাদা দিয়েছি কেবলমাত্র মুসল্লিদেরকে মর্যাদা দিয়েছি এমন তিনি বলেননি ওলাকত রমনা বানি আদম গোটা বনি আদমকে মুসলিম অমুসলিম নির্বিশেষে সব আমি সম্মানিত এভাবে ইসলাম মানবতার কথা বলে এবং মানুষের জন্য যে কাজ করে ইসলাম তাকে শ্রেষ্ঠ মানুষ বলেছে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ যে অন্যের কাজে লাগে যে মানবতার উপকারে আসে সে শ্রেষ্ঠ মানুষ এভাবে ইসলাম মানবতার জয় গান গিয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলিহি ও আলীহ সাল্লামের সামনে দিয়ে একবার একটা লাশ যাচ্ছিল তিনি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন হঠাৎ ওই লাশ দেখে রাসুসাহসলাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইহুদি এটা ইহুদুল্লাস কাল্লাস জুইস ইহুদুল্লাস আপনি দাঁড়ালেন যে রাসুসাহসলাম বললেন আওয়ালাই আলাইস নফসান সে হোক ইহুদি সে কি মানুষ নয় এটা কি একটা প্রাণ নয় এটা কি একটা আত্মা নয় আমি তো ইহুদি খ্রিস্টান আস্তিক নাস্তিক সেটা দেখিনি আমি মানুষ এ কারণে সম্মান দিয়ে দাঁড়িয়ে গিয়েছি আল্লাহ আকমর তাহলে ইসলাম হচ্ছে দ্য রিলিজিয়ান অফ হিউম্যানিটি মানবতার ধর্ম যারা আমাদেরকে মানবাধিকার শিখায় যারা মানবতার কথা বলতে যায় আমাদের কাছে এসে তাদের খুব ভালো করে এগুলো জেনে নেওয়া উচিত যে দেড় হাজার বছর আগে ইসলাম যেভাবে মানবতাকে উচ্চে তুলে ধরেছে মানুষের মর্যাদাকে সবচেয়ে উপরে তুলে ধরেছে মানুষকে আশরাফুল মাফুকাত বলেছে নতুন করে মানবতা তাদের কাছ থেকে আমাদের শেখা লাগবে না তাহলে এক নম্বর হচ্ছে ইসলাম জ্ঞান ভিত্তিক ধর্ম দুই নম্বরে বললাম ইসলাম হচ্ছে মানবতার ধর্ম তিন নম্বর হচ্ছে ইসলামে আল্লাহ তালা যে সমস্ত বিধিবিধান আমাদেরকে দিয়েছেন ইসলামের যে রুলিংসগুলো আছে এগুলো খুব ফ্লেক্সিবল এগুলো অত্যন্ত লাইফ ওরিয়েন্টেড ইসলামের বিধানগুলো সোসাইটি ওরিয়েন্টেড মোটেও আপনার আপনার কাছে এটাকে অসম্ভব মনে হবে না মানতে যে কঠিন লাগবে না বুঝতে সহজ মানতে সহজ এরকম চমৎকার বিধিবিধান আল্লাহ তালা ইসলামের ভেতরে দিয়েছেন তার মানে মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম আমলে নেয় আমাদের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তালা ইসলামে চাপিয়ে দেননি বাইরে আল্লাহ তালা কোনো বিধান আমাদের উপর চাপিয়ে দেন নাই কোনো কিছু যদি আমাদের আউট অফ ক্যাপাসিটি হয় এরকম কোনো বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই বরং ইসলামের সবগুলো বিধান আপনার কাছে খুবই যুক্তি সুলভ লাগবে খুবই স্বভাব সুলভ লাগবে আপনার নেচারের সাথে আপনার চাহিদার সাথে এটা খুব যায় খুব স্যুট করে এমন বিধান আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ তালা বলছেন ওমা যা আলা আলাই কুমফি মিন হারজ দিনের ভেতরে ইসলামের ভেতরে আমি কোনো হারাজ রাখিনি জটিলতা রাখিনি কাঠিন্যতা রাখিনি বরং সহজ করে ইসলামকে তোমাদের জন্য আমি দিয়েছি অন্যত্র আল্লাহ তালা বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল আল্লাহ তোমাদের জন্য সহজ চান কঠিন চান না আমরা অনেক সময় না বুঝে ইসলামকে খুব কঠিন করে প্রেজেন্ট করি উপস্থাপন করি ইসলাম আসলে এত কঠিন না কিন্তু আমরা কঠিন করে ফেলি কিন্তু আল্লাহ তালা সহজ করেছেন কতটা সহজ নামাজের মধ্যে দাঁড়িয়ে সালাত আদায় করা হচ্ছে ফরজ দাঁড়িয়ে সালাত আদায় করা কি আপনি দাঁড়াতে পারেন না বসে পড়লেও কবুল করবে কে আল্লাহ কবুল করবে বসতে পারেন না শুয়ে পড়লে আল্লাহ কবুল করবে অজু করে নামাজ পড়া ফরজ অজুর পানি নাই তাই এমন করে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন তাহলে বলেন তো ইসলাম পালন কি কঠিন না সহজ আমরা মাঝে মাঝে খুব কঠিন করে উপস্থাপন করি অনেক সময় আমাদের কাছে লিগ্যাল অপিনিয়ন চায় ফতোয়া জানতে চাই আমরা এত কঠিন ভাবে অনেক